ভোটের জন্য অনেকে তোয়াজ করছেন, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে না, হ্যাঁ অমুকের বিরুদ্ধে না, আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের নিষিদ্ধের পক্ষে না। এত দুর্বল ইমান নিয়ে রাজনীতি করা যায় না। আওয়ামী লীগ কোনোভাবে এই দেশে কামব্যাক করতে পারলে জীবন লাল করে দিবে। নতুন বাংলাদেশ বিনির্মাণ ডক্টর ইউনূস সেই দিকে যেতে পারেন নাই। তারা যেই পলিসি দেখাচ্ছেন তাতে নির্বাচন হবে না। নেতারা কর্মীদেরকে মাঠে ফেলে রেখে পালাতে পারে না। এই ঘটনার বিচার না হলে আপনাদের গলায় নুরুল হুদাদের মতো গামছা কিন্তু আমরা পরাবো। Why V P Noor was targeted? কেন ভিপি নূরকে আক্রমণ করা হয়েছে? বাকিদেরকে মেসেজ দেওয়ার জন্য। সবাই তো আপোষ করে রাজনীতি করে নাই। আপনারা গত ষোলো বছর আপোষ করে রাজনীতি করেন নাই। কাজী একটা রাজনৈতিক দলের প্রধান এইভাবে বিনা কারণে কার্যালয়ের সামনে রক্তাক্ত হওয়ার পরেও যদি এই দস্যুরা পার পেয়ে যায়, আগামীতে কিন্তু অনেকের ভাগ্যে এই পরিস্থিতি বরণ করতে হবে। নিশ্চয়ই দু হাজার সাত সালে তারেক রহমানের সাথে যা হয়েছে আপনারা ভুলে যান নাই। জামাতের নেতা, বিএনপির নেতাদেরকে ফাঁসির প্লট তৈরি করা হয়েছিল, ভুলে যান নাই। আজকে আমি পরিষ্কারভাবেই বলি, এই সামরিক বাহিনীতেও একটা অংশ আছে, প্রশাসনে একটা অংশ আছে, যারা হাসিনাকে ভারতীয় প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। কাজী তাদের বিরুদ্ধে যদি আমরা না দাঁড়াই, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আন্দালিব রহমান পার্থ বিএনপির সমাবেশে একটা কথা বলেছিল যে যারা জুলাই গণ অভ্যুত্থানের প্রোফাইল লাল করেছিলেন, আওয়ামী লীগ কোনোভাবে এই দেশে কামব্যাক করতে পারলে জীবন লাল করে দিবে। কাজী হুঁশিয়ার হন, সাবধান হন। ভোটের জন্য অনেকে তোয়াজ করছেন, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে না, হ্যাঁ অমুকের বিরুদ্ধে না, আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের নিষিদ্ধের পক্ষে না। এত দুর্বল ইমান নিয়ে রাজনীতি করা যায় না। আপনাদের এই দুর্বল ইমানের কারণে আপনারা ষোলো বছর খেসারত দিয়েছেন। আবারও যদি আপনারা এই আপোষের রাজনীতি করেন, আপনাদেরকে আবারও খেসারত দিতে হবে বলে দিলাম। কাজী এইটুকু অনুরোধ থাকবে, আওয়ামী লীগের প্রশ্নে, আওয়ামী লীগের দোসরদের প্রশ্নে আমরা জীবন থাকতে যেন আপোষ না করি। অবশ্যই আমরা বলেছিলাম যে ডক্টর ইউনূসের সামনে সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতো যারা গুরুতর অপরাধ করেছে, এই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ছিল, তাদের বিচার করে গোটা সমাজকে ঐক্যবদ্ধ করে একটা রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ ডক্টর ইউনূস সেই দিকে যেতে পারেন নাই। তার সামনে সুযোগ ছিল সিঙ্গাপুরের ফাদার এবং প্রতিষ্ঠাতা লি কুয়ান ইউয়ের মতো একজন বেনিভোলেন্ট, কিছুটা মনে করেন সাময়িক সময়ের জন্য কঠোর হয়ে দেশের অর্থনীতি অবকাঠামোকে একটা পর্যায়ে নিয়ে গিয়ে মানুষকে উন্নত জীবন যাপন দান করা, ডক্টর ইউনূসের সরকার সেটাও ভাবেন নাই।
ডক্টর ইউনূসের সামনে সুযোগ ছিল মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের মতো বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করার প্ল্যান পরিকল্পনা নেওয়া। ডক্টর ইউনূস সেই পথেও যান নাই। তাহলে ডক্টর ইউনূস লি কুয়ানের পথে যান নাই, মাহাথির মোহাম্মদের পথে যান নাই, নেলসন ম্যান্ডেলার পথেও যান নাই। তিনি এখন যেই দিকে আছেন, একটা নির্বাচন কইরা কোনো মতে বিদায় নেওয়া। কিন্তু তারা যেই পলিসি দেখাচ্ছেন তাতে নির্বাচন হবে না। তাতে নির্বাচনের আগে অনেক ধরনের ক্রাইসিস তৈরি হবে, গুপ্ত হত্যা, হামলা বাড়বে এবং এতে ইন্ধন দিবে প্রশাসনের মধ্যে থাকা, আর্মিতে থাকা, পুলিশে থাকা, সচিবালয়ে থাকা, উপদেষ্টাদের মধ্যে থাকা হাসিনার লোকেরা। আমাদের শ্রমিক নেতা আব্দুর রহমানকে, তাকে যারা মেরেছে, সেইটা যদি তার কাছ থেকে জানি, জেসার পুলিশের গাড়ির সামনে একটা গাড়ি দিয়ে তুলে নিয়ে গেছিল, হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি এইখানে গোয়েন্দা সংস্থার লোকেরা, আইন শৃঙ্খলা বাহিনী জড়িত। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াই জিততে হবে। যেখানে এই বাধা আসবে সেই দিন আমরা এখানে ভুল করেছিলাম, আমরা যদি কাউন্টার প্রতিরোধ করতাম আমরাও দেখাই দিতে পারতাম। কাজেই আর মার খাওয়া যাবে না, হয় মারবো না হয় মারবো, কথা পরিষ্কার। সেইভাবে আপনারা প্রস্তুতি নেবেন। আমার নামে প্লিজ দাঁড়ান, আমার নামে স্লোগান দিয়ে লাভ নাই। এই এগুলো বলার যে ভিপি নূর ভয় নাই রাজপথ ছাড়েনি, আমি কি সাত বছরের রাজপথ ছাড়ছি? আমি কি ভয় পাইছি? নো। এইখানে যদি আমি একটু আড়ালে যেতাম, পাশে দাঁড়াতাম, আমার গায়ে আক্রমণ করতে পারতো না। কিন্তু সেনাপতি কখনো সৈনিকদেরকে বিপদের মুখে ফেলে রেখে পালাতে পারে না, কখনো নেতারা কর্মীদেরকে মাঠে ফেলে রেখে পালাতে পারে না। আমি আমার সহযোদ্ধাদেরকে রক্ষা করতে গিয়ে রক্তাক্ত হয়েছি, আমার সহযোদ্ধারা আমাকে রক্ষা করতে গিয়ে আঘাত তাদের গায়ে নিয়েছে। সেই সমস্ত সহযোদ্ধাদের প্রতি আমার সালাম। সরকারের উপদেষ্টাদেরকেও হুঁশিয়ারি দিতে বলে চাই, যেটা বলছি যে আমরা বড় বেয়ারা, আমরা সহজে আপোষ করি না, আমরা অপ্রতিরোধ্য। এই ঘটনার বিচার না হলে আপনাদের গলায় নুরুল হুদাদের মতো গামছা কিন্তু আমরা পরব, গামছা আমরা লাগাবো যদি এই ঘটনার আপনারা ধামা চাপা দেওয়ার চেষ্টা করেন। যতবার হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।